অসম্পূর্ণ প্রেমের গল্প শোনালেন মৌমিতা দিদিভাইয়ের ডাক্তার প্রেমিক। 13 বছর আগে কোচিং থেকে তাদের প্রেম এবং আগস্ট মাসের 9 তারিখে রাত 11:30টায় তাদের শেষ কথা। এতক্ষণ আপনারা জেনেই গেছেন মেয়েটির নাম ডক্টর মৌমিতা দেবনাথ। অনেক কষ্ট করে মেয়ের পড়াশোনা চালিয়ে তাকে ডাক্তার বানিয়েছিলেন তার মা বাবা, এবং মৌমিতা ছিল তার মায়ের খুব আদরের মেয়ে। তার মা খুব শখ করে মেয়ে ডাক্তার বানিয়েছিলেন, কারণ শেষ বয়সে মেয়ে ছিল তাদের আশা ভরসা। কিন্তু তার মায়ের একমাত্র ভরসা নিমিষেই ধূলিসাৎ হয়ে গেল। আরজি করে মেয়ের এই নির্মম মৃত্যুকে ভেঙে পড়ল তারা। এটা তো ছিল তা মা বাবার কষ্ট, কিন্তু এক নয় দুই নয়, সে দীর্ঘ 13 বছর ধরে একটি মেয়েকে পাগলের মতো ভালোবেসে গেল। তার বুকে আজ পাহাড় ভেঙে পড়েছে। বিয়ের ফাইনাল ডেট নির্ধারণ করার কথাবার্তা চলছিল দুই পরিবারের মধ্যে, আর সামনে নভেম্বর পিঁড়িতে বসার কথা ছিল তাদের, কিন্তু পূর্ণতা পেল না 13 বছরের প্রেম। মৌমিতা মা জানিয়েছেন, নভেম্বর মাসে মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল। যাকে বউয়ের সাজে দেখার জন্য দিনগণ ছিলেন, তাকে আজ শেষ বাহনে দেখে সেই মুখ এখনও ভুলতে পারছে না মৌমিতা দি ভাইয়ের সেই ডক্টর প্রেমিক। প্রায় 13 বছর আগে দমদমের একটি প্রাইভেট কোচিং সেন্টারে তাদের প্রথম দেখা হয়েছিল। উচ্চ মাধ্যমিক পাশ করে মেডিকেল জয়েন্ট বসেছিল দুজনে, আর সেই সূত্রে এই কোচিং সেন্টারে যাওয়া, সেই থেকে তাদের প্রেম শুরু হয়েছিল। পানিহাটিতে মৌমিতা ডি ভাইয়ের এবং ব্যারাকপুর পলতার বাসিন্দা মৌমিতা দি ভাইয়ের প্রেমিক। যে রাতে এই নৃশংস ঘটনা ঘটে সেই রাতে মৌমিতা দি ভাইয়ের প্রেমিক ডাক্তারও নাইট ডিউটিতে ছিলেন। নদিয়ার একটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন তিনি। ঘটনার দিন রাত 11:30 মৌমিতার সঙ্গে তার প্রেমিকের শেষ কথা হয়, কিন্তু পরে অনেকটা সময় চলে গেল মৌমিতা দি ভাইয়ের ফোনের উত্তর না পাওয়ার কল করতে থাকলো ওই প্রেমিক ডাক্তার। মেসেজ ও বেশ কয়েকবার খোঁজ নেওয়ার চেষ্টা করেন তিনি, কিন্তু মেলেনি কোনো উত্তর। মৌমিতা দি ভাইয়ের প্রেমিক ভেবেছিল ডিউটিতে ব্যস্ত আছে বলেই হয়তো রিপ্লাই দিতে পারছি না মৌমিতা।
কিন্তু সেই রাত যে দুঃস্বপ্নে পরিণত হবে তা কখনোই ভাবতে পারেনি সে। মৌমিতার বাড়ির সামনে এখনও সোনালি রঙের জ্বলজ্বল করছে রেসপিরেটরি নেমপ্লেট। যে বাড়িতে বিয়ের সানাই বাজার তোড়জোড় চলছিল, সেই বাড়িতে এখন শোকের ছায়া। এরপর কি করবেন, কিভাবে ভালোবাসার সেই মানুষটিকে ছেড়ে কাটাবেন বাকি জীবন বুঝে উঠতে পারছেন না মৌমিতা দি ভাইয়ের হবু স্বামী। যারা এই কাণ্ড ঘটালো তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, দাবি মৃত্যুর শোকাহত প্রেমিকের। এবং আমরাও চাই যাতে সঠিক খুনিকে পাকড়াও করে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।